Hello friends, welcome back to my channel Debi dot Rima. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমরা ভালো নেই। তো আজকে হচ্ছে তোমার মঙ্গলবার। তো মাম্মামের আমরা হিমোগ্লোবিন টেস্ট করাই হচ্ছে বুধবার বৃহস্পতিবার করে টেস্ট করাই, মানে পনেরো দিন পর পর। মাম্মাম যে পুনের ডক্টরের ওষুধগুলো খাচ্ছে, তো মাম্মামকে আমরা বৃহস্পতিবার করে টেস্ট করাই, মানে সিবিসি, টোটাল ব্লাড কাউন্ট, এগুলো হচ্ছে টেস্ট করাই। তো যাই হোক, আজকে আমার মনে হচ্ছে মাম্মামের যে তিন চার দিন থেকে শরীরটা খুব গরম গরম থাকে, মানে মাথাটা একদম, মাথাটা ধরলেই বোঝা যায় যে একদম আগুনের মতো গরম গরম থাকে মাথাটা, আর হাত পা ঠান্ডা থাকে, কিন্তু মাঝে মধ্যে না মানে অনেকটাই গরম হয়ে যায়, মানে সেটা আমি বুঝতে পারি। তো যাই হোক, আমি অনেক দিন থেকে ভাবছি মাম্মামকে টেস্ট করাবো টেস্ট করাবো। আর পুনের ডক্টরের ওষুধ খেয়ে অনেকেই আছে এরকম থ্যালাসেমিয়া বাচ্চারা, তো ওদের ব্লাড নিতে হয় না আর, মানে ওদের ওষুধটা কাজ করে আর কি। তো ব্লাড চার মাসের ওষুধ নিয়ে এসেছি আমরা। তো আমাদের রোজ সকালে আমরা ঘুম থেকে উঠি যে এই আশা নিয়ে যে সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথেই তোমার ওষুধগুলো চালু হয়ে যায়, ওষুধ খাওয়ানো। তো রোজ সকালে আমরা ঘুম থেকে উঠি যে আর হয়তো ব্লাড দিতে হবে না, আর হয়তো ব্লাড দিতে হবে না, এই ওষুধগুলো হয়তো মাম্মামের শরীরে কাজ করে যাবে, মানে এটা ভেবে আমরা সকালে ঘুম থেকে উঠি রোজ, আর উঠেই মাম্মামকে ওষুধগুলো খাওয়ানো শুরু করি। তো যাই হোক, অনেকেরই আছে এরকম ব্লাড নিতে হচ্ছে না ওই ডক্টরের ওষুধ খেয়ে, চার মাসের ওষুধ সেম, ওরা যখন দেখিয়েছে আমরাও তখন দেখিয়েছি সেম, মানে ওদের লাগছে না ব্লাড আর আমাদের হিমোগ্লোবিন একদম কমে যাচ্ছে, ওদের কমছে না, আমাদের হিমোগ্লোবিন। মাম্মামের হিমোগ্লোবিন আজকে টেস্ট করালাম, তো দেখো মাম্মামের হিমোগ্লোবিন এসেছে ফাইভ পয়েন্ট ফাইভ। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। মাম্মামের হিমোগ্লোবিন এসেছে ফাইভ পয়েন্ট ফাইভ, এখানে ফাইভ পয়েন্ট ফাইভ এসছে হিমোগ্লোবিন। তো আর দেরি করা সম্ভব না, তো মাম্মামকে খুব তাড়াতাড়ি ব্লাড দিতে হবে। ফাইভ পয়েন্ট ফাইভ মানে অনেকটাই নিচে নেমে গেছে। আমরা ভেবেছিলাম যে ওষুধগুলো হয়তো বা কাজ করেছে, মাম্মামের শরীরে এনার্জিটা ঠিকই আছে, কিন্তু মানে সব মানে চোখ, আমরা চোখ টেনে টেনে দেখি এভাবে, চোখগুলো সাদা হয়ে গেছে, আঙুলে আঙুল টিপে দেখি আঙুলগুলো সাদা হয়ে গেছে, মানে এরকম সিমটমগুলো দেখে আমরা বুঝতে পারি। কিন্তু শরীরে এনার্জি একদম আছে, মানে যেরকম খেলাধুলাও করতো সেরকমই খেলছে, মানে সব কিছু ঠিকঠাক আছে, কিন্তু ওই শরীরটা একটু গরম গরম। তো সেই জন্যই আমাদের আজকে টেস্ট করা। তো টেস্ট করে দেখি খুব খারাপ, ফাইভ পয়েন্ট ফাইভ এসছে হিমোগ্লোবিন। আর যেখানে মনে করো তোমার হিমোগ্লোবিন মানে বাচ্চাদের মনে করো ওই দশ থেকে চোদ্দোর মধ্যে মনে করো থাকে, তো সেই জায়গায় মাম্মামের ফাইভ পয়েন্ট ফাইভ, মানে অনেকটাই হিমোগ্লোবিন কম, অনেকটাই। মানে কি করে ও ঠিক আছে এটাই বড় ব্যাপার আর কি। তো আজকে আমরা টেস্ট করিয়েছি, আজকে টাইম চলে গেছে, আজকে আর অ্যাডমিট হতে পারবো না হাসপাতালে। তো কাল আমরা হাসপাতালে যাব, গিয়ে মাম্মামকে ব্লাডটা আগে দিই, তারপরে কি হয় না হয় তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। আর ব্লাড দেওয়া ছাড়া আমাদের কোনো উপায় নেই এখন। আর পুনের ডক্টর বলেছিল যে সিক্স পয়েন্ট নাইন হলে ব্লাড দিতে, মানে সাতের নিচে নেমে গেলেই ব্লাড দিতে। সেখানে আমাদের ব্লাড ব্লাড চলে এসেছে ফাইভ পয়েন্ট ফাইভ। তো কি করবো আর, একদমই দেরি করা ঠিক না। তো কালকেই আমরা ব্লাড দিতে যাব, তো দেখা যাক, সকাল সকাল বেরোবো। আর মানে সেম ওষুধ, সেম ডক্টর, সব দেখিয়ে সেম ধরনের, মানে থ্যালাসেমিয়া ইন্টারমিডিয়া, মানে সেম, একদম সেম পেশেন্ট, কিন্তু ওই বাচ্চাটার বয়স হচ্ছে তোমার এই আট, আট কি নয় বছর বয়স, আর মাম্মামের এটা হচ্ছে সাড়ে তিন বছর বয়স, মানে সাড়ে তিন বছর চলছে। তো আমরা এটাই ভাবছি যে হয়তো ওর শরীরের জিনিসটা, ওর বয়সটা একটু বেশি দেখে হয়তো কাজ করছে, মানে এটাই ভাবছি। মানে কত রকমের ভাবনা এখন আমাদের মনের মধ্যে কাজ করছে, মানে ও ওদের কাজ করে যাচ্ছে ওষুধটা, কিন্তু মানে ভগবান করুক যে এটাই চাই যে সবার কাজ করুক ডক্টরের ওষুধ, কিন্তু আমাদেরও, আমরাও রোজ সকাল আশা নিয়ে উঠি ঘুম থেকে যে আমাদের ওষুধটা কাজ করবে, কাজ করবে। আর মাম্মাম কত কষ্ট করে এই পাউডার আছে একটা, জানো তো, এত তেতোর তেতো, মানে কি বলবো, মুখে দেওয়া যায় না। তো সেই ওষুধগুলো পর্যন্ত মাম্মাম সারাদিনে মিনিমাম মনে করো এই ছটা সাতটার মতো ওষুধ খায়। সোমবার, বুধবার, শুক্রবার এই কটা বার ও ছ সাতটার মতো ওষুধ খায়। আর তোমার মঙ্গলবার, বৃহস্পতিবার, শনিবার ওই দুই দিন মানে দু তিনটে ওষুধ একটু কম আছে, বেশি তবুও চারটার মতো ওষুধ খায়, তো মানে একটু কম আছে। তো আজকে হচ্ছে মঙ্গলবার, তো আজকে সব ওষুধ খাইয়েছি, তবুও ব্লাড দিব, কিন্তু তবুও আমরা মানে ওষুধটা খাওয়ানো মাম্মামকে ছাড়িনি, ওষুধটা তবুও মাম্মামকে খাইয়েই যাচ্ছি আমরা। তো দেখা যাক কি হয়, মানে কপাল বলে মানুষের একটা কথা থাকে তো, কপাল আমাদের মানে কপালটাই খুব খারাপ, মানে কি বলবো আর কি। এই পুনে গেলাম, পুনে গিয়ে ওখান থেকে ওষুধের পেছনে মনে করো চার মাসের ওষুধ এই এক লক্ষ টাকার মতো চলে যায়। চার মাসের ওষুধ নিয়ে আসতে ডক্টরের ফিস টিস নিয়ে মনে করো এক লক্ষ টাকার মতো লেগে যায়। তো আমাদের এই যে আমরা পুনে থেকে এসে তারপর তোমাদের তোমাদেরকে দেখিয়েছি, যারা আমার পুরনো ভিউয়ার্স তারা জানো যে মাম্মামকে পুনের ডক্টর আটটা ইঞ্জেকশান দিয়েছে। ওই ইঞ্জেকশানটাকে আমরা আইসের মধ্যে করে নিয়ে এসেছি পুনে থেকে।
পুনে থেকে কলকাতা, কলকাতা থেকে আবার এই শিলিগুড়ি আমাদের, মানে এরকম করে অনেক ইসে করে আইস প্যাকের মধ্যে বরফের মধ্যে দিয়ে ইঞ্জেকশনটা নিয়ে এসেছি। মানে এক সপ্তাহ পর পর, এক সব বুধবারে, এই বুধবারে আমরা বুধবার থেকে শুরু করেছিলাম ইঞ্জেকশান, মানে এই বুধবারে ইঞ্জেকশান দিচ্ছি তো পরের বুধবারে আবার ইঞ্জেকশান, আবার পনেরো দিন পর পর মানে সিবিসি টেস্ট। মানে মেয়েটা কি বলবো আর, মানে ওর শরীরে শুধু মানে ওর মানে এই আজকে এখানে ফুটো করছে, কাল এখানে ইঞ্জেকশান দিচ্ছে, মানে যা ইচ্ছে তাই হয়ে গেছে ওর লাইফটা, মানে কি বলবো আর। তো এটাই কপালে ছিল, আর কি করা যাবে বলো। তো মাম্মামকে ওষুধ টষুধ খাইয়েছি, তো টেস্ট করিয়ে নিয়ে এলাম, দেখলাম যে হিমোগ্লোবিন এতটা কমে গেছে। তো আর দেরি করব না, কাল সকালে ঘুম থেকে উঠেই আমরা চলে যাব হাসপাতালে। হাসপাতালে গিয়ে আরবিসি ওকে দেবো আমরা, মানে হোল্ড ব্লাড তো চলে না, যারা থেলাসেম, যাদের মনে করো এমনি ব্লাড কমে গেছে বা এমনি ব্লাড কম, অ্যানিমিয়া আছে, তাদেরকে হোল্ড ব্লাড দেয়। মানে মনে করো একজনের শরীরে ম্যাচ করে গেছে ব্লাড গ্রুপ, তো একজনের শরীর থেকে আরেকজনের শরীরে দিচ্ছে ব্লাডটা। আর মাম্মামের ক্ষেত্রে সেটা না, মাম্মামের ক্ষেত্রে হচ্ছে ওর শুধু থেলাসেমিয়া, মানে রেড ব্লাড সেলটা ওর হচ্ছে না, মানে শুধু যে হিমোগ্লোবিনটা সেটাই ওর তৈরি হচ্ছে না। তো মাম্মামকে দিতে হবে আরবিসি। তো আরবিসি যেখানে সেখানে পাওয়া যায় না, মানে ওই হাসপাতালেই শুধু পাওয়া যায়, মানে এরকম। মানে আমরা অনেক জায়গা খুঁজেছি আর আরবিসি আমরা পাইনি, তো হাসপাতালেই আরবিসিটা আমরা পেয়েছি, তো ওখান থেকেই আমাদের ব্লাডটা দিতে হবে। হাসপাতালে মানে কি বলবো এত কষ্ট, মানে আগে আমরা যখন দিল্লি ছিলাম তখন তো আমরা অ্যাপোলোতে দিতাম, তখন অত মানে পাঁচ হাজার টাকা করে ওরা নিত, আর সব কিছু মনে করো ওরা দিয়ে দিত, ডোনার থেকে শুরু করে ব্লাড ট্রান্সফিউশন মানে সব কিছু ওদের দায়িত্বে ছিল। আর এখানে আসার পর মানে কিছু বললে এখানে একবার ফুটো করছে তো এখানে একবার ফুটো করছে, মানে তিন চারবার করে সুচ ফোটাচ্ছে, আর ওদেরকে প্লাস কিছু বলাও যাবে না, মানে বললে ওরা একটা যদি তুমি যদি একটা কিছু বলো যে একটু আস্তে করো, এটা করো বা ওটা করো, যদি কিছু একটা বলো যে একটু ভালো করে করো, ওর রগ খুঁজে পাওয়া যায় না, তো তুমি একটা বললে তোমাকে ওরা দশটা শুনিয়ে দেবে, মানে এরকম। মানে এমনি তো। আর তার মধ্যে হচ্ছে হাসপাতালে যাব, মাম্মামের পাপাকে ঢুকতে দেবে না, তো সব সময়ের জন্য মাম্মামকে চোখে চোখে একদম যতক্ষণ ব্লাডটা চলবে ততক্ষণ চোখে চোখে আমাকেই রাখতে হবে। মানে এখান থেকে আমি একটু এখানে সরতে পারবো না, মানে একটু নজর সরালেই ব্যাস, কি বলবো আর, অনেক উল্টো সিধে হয়ে যাবে। তো যাই হোক, ভগবান কি লিখে রেখেছে আমাদের কপালে আর ভগবানই জানেন, আর কি বলবো।
তো সকালে উঠেই আমরা বেরিয়ে পড়ব। তো এটাই তোমাদের সাথে আমার শেয়ার করার ছিল যে মাম্মামের হিমোগ্লোবিনটা একদম কমে গেছে। তো এখন তোমরাই আমাকে কমেন্ট করে জানাও যে এখন আমার কি ব্লাড দেওয়া উচিত নাকি এই ওষুধ খাইয়ে অপেক্ষা করা উচিত। আমি বুঝতে পারছি না এখনও যে কি কোনটা ঠিক কোনটা ভুল, এখনও মাথা আমার কাজ করছে না, বুঝতেও পারছি না আমি কি করব না করব। মানে বাচ্চার যদি শরীর খারাপ থাকে না, মানে দেখবে ওই বাড়ির একদম বাড়ি একদম পুরো শান্ত হয়ে যাবে। মানে বাড়িতে বাচ্চাটাই মনে করো বাড়ির যে বাচ্চারা আছে তো তারাই যদি খেলাধুলো করে, ভালো খাওয়া দাওয়া করে, তাহলে দেখবে নিজের মন ভালো থাকে, মানে খুশি থাকে একটা মনে আলাদা রকমের। কিন্তু যদি বাচ্চা যদি শরীর খারাপ হয়ে যদি বিছানায় শুয়ে থাকে, তাহলে তো সেই বাড়ির অবস্থা খুব খারাপ। বিশেষ করে তার মার মা বাবা ওদের সব থেকে বেশি কষ্ট। তা যারা তোমরা এই থ্যালাসেমিয়ার প্যারেন্টস আছো, তো তারা বুঝবে আমাদের এই কষ্টটা। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। অনেক কিছু বললাম তোমাদের সাথে, অনেক কিছু শেয়ার করলাম। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে please like, comment and share করো। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তোমাদের একটা লাইক কমেন্ট আমাদের মানে অনেক কিছু। তোমরা যদি কেউ আমাদেরকে হেল্প করতে চাও যে বাচ্চাটা এরকম শরীর খারাপ, তো আমরা তোমরা তোমাদের যদি মানে মন থেকে যদি সত্যি তোমরা যদি চাও হেল্প করতে, তো আমাকে আমার পাশে থেকো, আমাকে হেল্প করো সব সময়। মানে আমার ভিডিও দেখো, আমার পাশে থেকো, আমরা কি করছি না করছি খোঁজটুকু নিও, ব্যাস এতটুকুই চাই তোমাদের থেকে, আর কিছু চাই না। জাস্ট খোঁজটুকু নিও। খোঁজ নেওয়ার মতো না কোনো মানুষ নেই, বিশ্বাস করো। মানে যখন তুমি তোমার দিন ভালো থাকবে তখন দেখবে, যখন তুমি হাসবে তোমার সুখের দিন, তখন দেখবে সবাইকে তোমার পাশে পাবে। যখন দেখবে তোমার কষ্টের দিন, দুঃখের দিন, তখন দেখবে তুমি কাউকে কাছে পাবে না। তো তোমরাই একমাত্র আমাদের আমার ভরসা, তোমরাই আমাকে একটু সাহস দিও মনে। তো এখন আমাদের আর কিছু করার নেই, মানে মনের সাহসটা, মনের জোরটা হারালে চলবে না। মানে Report দেখে আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেছে, মানে এরকম অবস্থা। আমি কান্না করছিলাম এতক্ষণ, কিন্তু কি করব বলো, কান্না করে বা কী হবে, যেটা সত্যি সেটা তো আমাদেরকে মানতেই হবে না। দেখো আমি ভিডিওটা কখন শেষ করে দিয়েছি, এখনও বক বক করতেই আছি। মানে মনের কথা একবার শুরু হলে না সহজে শেষ হতে চায় না। মানে কত কিছু যে বলবো তোমাদের সাথে, সারা দিন রাত যদি আমি বলি তবুও আমার মনের কষ্টটা কমবে না। মানে বললে একটু হালকা হয় ঠিকই, কিন্তু সারাদিন তোমরা শুনতে শুনতে বোরিং হয়ে যাবে আমার লাইফের হিস্ট্রি, কিন্তু আমার কথা শেষ হবে না। তো যাই হোক বন্ধুরা, এতটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।